বলেন তো এতটা কাকতালীয় কিভাবে হয়? একই পরিবারের এতগুলো বাচ্চা, সব যারা যারা ভর্তি হতে চেয়েছিল সবাই চান্স পেয়ে গেছে। কেউ পরীক্ষা দিয়ে টিকেছে, কেউ লটারিতে নাম উঠেছে। কি করে সম্ভব? সবই সম্ভব আসলে। ওই যে কথায় আছে না যে ভাগ্য দেবতা ওদের প্রতি অনেক বেশি প্রসন্ন, মানে ওরা যাই করছে সব কিছুতেই ওদের ভাগ্য খুলে যাচ্ছে। অথবা এমন হতে পারে যে লটারি মেশিনটাও বুঝে গেছে যে এরা যদি এই স্কুলে চান্স না পায় তবে ইউটিউবের কন্টেন্টের বন্যা বন্ধ হয়ে যাবে। তাই আমার মনে হচ্ছে যে পুরা জগৎ ষড়যন্ত্র করে ওদেরকে যেভাবেই হোক এই স্কুলে ভর্তি করাতেই হবে, সেই চেষ্টাই করেছে। ওই যে বলে না যে যদি তুমি মন থেকে কাউকে ভালোবাসো তাহলে পুরা জগৎ তোমাকে মানে ষড়যন্ত্র করে হলেও তোমাকে তার সঙ্গে মিলিয়ে দিবে। এটা একটা কথার কথা, এটা কিন্তু সত্যি কথা না। কারণ এরকম অনেক মানুষ আছে যারা ভালোবেসে পাগল হয়ে গেছে কিন্তু ভালোবাসার মানুষকে পায় না। ওই যে শুধুমাত্র যদি আল্লাহ মঞ্জুর করে তাহলেই সম্ভব। তা এই যে এদের যে ভাগ্য দেবতা, চিন্তা করে দেখেন যে খুকির দুই বাচ্চা ওরা কষ্ট করেছে সেটা আমরা চোখের সামনেই দেখেছি। খুকি কোথাও বেড়াতে যায় নাই, দুই বাচ্চাকে নিয়ে সারাক্ষণ বাচ্চাদের স্কুলে পাঠানো, অ্যারাবিক লেসন সব কিছু কিন্তু খুকি করছে। কিন্তু এই মিম কি করলো? মিম এত ঘোরাঘুরি করলো, সুন্দর আসলো, লটারিতে নাম উঠে গেল। ওদিকে সাবিনার মেয়েও নাকি পাশ করে গেছে। সাবিনা একদিনের জন্য মেয়ের জন্য কোনো স্যাক্রিফাইস করতে আমরা দেখি নাই। সাবিনা এই যে দুই তিন দিন ভিডিও দিচ্ছে না, দেখবেন যে এই যে নতুন ভিডিওটা আসবে এখানে সাবিনাও বলবে যে ওর মেয়েও স্কুলে চান্স পেয়ে গেছে, ওই একই স্কুল। আমরা রূপকথার গল্প শুনেছি, এটা বাস্তবে দেখে নিলাম। এটা রূপকথার গল্পকেও হার মানায় যে একই পরিবারের যেসব বাচ্চাগুলো ওই স্কুলে ভর্তি হতে চেয়েছে তারা প্রত্যেকেই চান্স পেয়েছে। আল্লাহ তাদের কাউকে নিরাশ করে নাই। এটা আসলেই রূপকথার গল্পকে হার মানায়। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, আর অবশ্যই ভিডিওর শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। শেষ পর্যন্ত যদি মনে করেন যে আমার ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। মিমকে নিয়ে আমার আবারও বলতে বসতে হলো, হ্যাঁ মিম কখনো শুধরাবে না, ভালো কাজ তো দূরের কথা, দায়িত্বের আশেপাশেও ওকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। ওর কাছে বাইরে বেরিয়ে ফুচকা, তারপর আখের শরবত, এগুলি হচ্ছে ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যার কাছে সন্তানের ভবিষ্যতের কোনো মূল্য নাই। মেয়েকে সে সাবিনার ঘাড়ে ফেলে রেখে কিন্তু ফুচকা টুরে বের হয়। মিমের জন্য একদিন বাসায় থাকাও কিন্তু ওর কাছে মনে হয় শাস্তি। কিন্তু দেখেন, মেয়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, স্কুলে মেয়ের লটারিতে ওর নাম আসবে কিনা, সেই যে গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেই দিনটা দেখার জন্য প্রত্যেকটা বাবা মা কিন্তু তীর্থের কাকের মতো অপেক্ষা করে কবে মেয়ের জন্য এই শুভ দিনটা আসবে। বাবা মারা নিজে কিন্তু বাচ্চাকে নিয়ে যায়। সেখানে একে দেখেন, এই মহিলার কোনো অনুভূতি নাই, সৎ বাবের বাপের সাথে মেয়েকে পাঠিয়ে দিয়েছে। এখন যদি ওর বাপের বাড়ি থেকে ফোন করে ওর মা বলতো যে ভর্তা ভাত হয়েছে খেয়ে যা, তখন দেখতেন রোলার কোস্টারের স্পিডে সে ছুটে যেত বাপের বাড়ি। মিমকে নিয়ে আবার পরে বলবো। একজন ভিউজের জন্য এত নাটক শুরু করেছে, তাকে নিয়ে অবশ্যই আমাকে বলতে হবে, দর্শকদেরকে জানাতে হবে যে এটা কত বড় মিথ্যা, দর্শকরা কতটা বোকা, নিজেরা বুঝেই উঠতে পারতেছে না যে দিনের পর দিন এই হাফ লেডিস রাজ আর মাল্টি নোংরা কিভাবে আপনাদের চোখে পট্টি পরিয়ে রাখছে। যেমন মাল্টি নোংরা, তেমন হচ্ছে চ্যাপা শুটকি। এই যে দুই দিন পর পর নতুন নাটক, নতুন অভিনয়, সংসার ভাঙার যে এই যে কাহিনী, সব ভুয়া, সব মিথ্যা। এবং সেটা আমি সত্য বলতেছি কিনা দুই দিন পরে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। শুধুমাত্র ভিউ ভিক্ষা, আপনাদেরকে জানানো যে আমার সংসার চলছে না, এত কম টাকা পাই, এ দিয়ে হচ্ছে না। আপনারা অনেকেই বলতেছেন তার বউয়ের টাকা দেওয়া উচিত। সে তো আপনাদের বউয়ের কাছে টাকা চাচ্ছে না, সে টাকা চাচ্ছে আপনাদের কাছে, ভিউ ভিক্ষা চাচ্ছে। কারণ তার ভিউজ মাত্র ওয়ান পয়েন্ট টু কে, আর বেশিরভাগ টাইম দুই কে হয়। কিন্তু আজকে দেখেন তার ভিডিও, এই যে টাইটেলটা মারলো, তার সংসার ভেঙে যাচ্ছে, তার চোদ্দো কে ভিউ হয়েছে। এই যেই টার্গেট সে করছে, সেই টার্গেটে কিন্তু সে একদম সাকসেসফুল, পুরাপুরি সফল সে। আর সেই সফলতার জন্য আবার কিন্তু সে নতুন ভিডিও নিয়ে আসছে আজকে, সেম একই টপিক নিয়ে, কারণ তার টাকা দরকার। এই টাকাটা কিন্তু তার সংসার চালানোর জন্য না, এই টাকাটা তার বিলাসিতার জন্য দরকার। যখন এরা বুঝতে পারছে যে এদের ভিউজ কোনোভাবেই বাড়ানো যাচ্ছে না, তখন এই নতুন নাটকটা আবার শুরু করতে হলো। দেখেন, আর দর্শকরাও কিন্তু একেবারে সম্মত হয়ে গেল। এটা যে মিথ্যা, এটা যে নাটক, কোনোভাবেই ধরতে পারল না। সোনার দাম যেখানে আকাশ ছোঁয়া, সেখানে বিবাহবার্ষিকীতে সোনার কানের দুল গিফট দিয়েছে। খুব বেশি দিন আগের কথা না। তারপরেই কিন্তু বলেছে সে অভাবে আছে, যার কারণে তার মায়ের চিকিৎসা করতে পারছে না। বাসায় এয়ারকন, ওয়াশিং মেশিন, এসব দেখে কি মনে হয় আপনারা যে তারা গরিব? আর এদের ইনকাম মাত্র বিশ হাজার টাকা, এদের ইনকাম অনেক বেশি টাকা।
কোথায় কথা, একটা কথা আছে কিন্তু যে কাজ নাই তো খই ভাজ। তো এই মাল্টি নোংরার হাজব্যান্ডের হাফ লেডিসের অবস্থাটা হচ্ছে তাই। বউ বাসায় থাকে না, বউকে ধরে রাখতে পারে না, তাই কি করবে? ওদিকে আবার ভিউজও হচ্ছে না। পুরুষ মানুষ আপনাদের সাথে কি রান্নাবান্না শেয়ার করবে, ঘরের কাজ শেয়ার করবে, মাকে কত বিক্রি করবে? তাই রূপকথার কাহিনী নিয়ে আবার চলে আসছে। কারণ বসে বসে এই রূপকথার কাহিনী বলে তার চোদ্দো কে ভিউজ হয়ে গেছে। ইনকাম হয়তোবা এই একদিনেই তার দশ হাজার পনেরো হাজার হয়ে যেতে পারে। আমি জানি না আসলে কত টাকা ইউটিউব দেয়, যেটা জানি না সেটা নিয়ে আমি খুব কনফিডেন্টলি বলতেও পারতেছি না। এটার উপরে হয়তো পড়াশোনা করতে হবে, কিন্তু ওই সময় নেই পড়াশোনা করার। তো একটা জিনিস মনে রাখবেন যে এই যে যারা শুধুমাত্র ইউটিউবের টাকাই যাদের সংসার চলে, তাদেরকে কিন্তু মিথ্যার আশ্রয় নিতে হয়। কারণ মিথ্যার আশ্রয় না নিলে তাদের ভিউজ হবে না, আর ভিউজ না হলে তারা টাকাটা কোত্থেকে পাবে? এই তার বড় প্রমাণ হচ্ছে গিয়ে এই মাল্টি নোংরা আর মাল্টি নোংরার স্বামী আর হচ্ছে বিল্লাল। বিল্লালের কিন্তু কিচ্ছু হয় নাই। বিল্লাল গ্রামের বাড়িতে কোনো কাজে গেছে, ঠিক আছে? যথারীতি আমরা দেখছি এর আগেও সে কিন্তু অনেকবারই গ্রামে গেছে। সেটাকে তারা মিথ্যা টাইটেল দিয়ে ভিউ করে নিছে। এসব মানুষকে কি বলবো বলেন? আপনারা দর্শকরা এত বোকা, আপনাদের নিজেদের ঘরে হয়তো অনেকের খাবার নাই, কিন্তু দেখেন আপনারা মিথ্যার বশবর্তী হয়ে, আবেগের বশবর্তী হয়ে ওদেরকে ভিউ দিচ্ছেন, ওদেরকে কমেন্ট করতেছেন, ওদের প্রতি আপনারা খুব উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন, অথচ সবই কিন্তু মিথ্যা। ওরা তো ভিতরে ভিতরে আপনাদেরকে নিয়ে হাসে যে এই যে দর্শক, এদেরকে আবার আমরা চোখে পট্টি পরায় দিতে মানে সফল হলাম। দেখেন না, আমি গতকাল ভিডিও করতে পারিনি, আমার সময় ছিল না। গতকাল আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতে চাইছিলাম যে এটা নাটক ছিল। তার আগেই, নাটক বলার আগেই সে কিন্তু আরেকটা নাটক নিয়ে চলে আসছে। আজকে দেখলাম সে আবার একই টপিকস নিয়ে ভিডিও ছাড়ছে। আপনারা নিশ্চিন্ত থাকেন যে কিচ্ছু হয় নাই তাদের মধ্যে। দুই দিন আগে আপনি তাদের রোমান্টিক সময় কাটাতে দেখেন নাই, বমি বিক্রি করতে দেখেন নাই, তাহলে আজকে তিন দিনের জায়গায় তাদের সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে। কয়দিনের নাটক, ঠিক আছে? চোদ্দ কে হয়ে গেছে। এরকম কয়দিন করবে, ভিউজ বাড়বে, টাকা ইনকাম হবে, এই টাকা দিয়ে তারা বেড়াতে যাবে। এটা আপনারা নিশ্চিন্ত থাকেন। এদের মিথ্যা প্রলোভনে পা দিবেন না। এক হচ্ছে চাপা শুটকি, যখন তার ভিউজ কমে যায় স্বামীকে বিক্রি করে দেয়।
গতকাল।
তিশার ভিডিওটা একটুখানি দেখতে পারছি, পুরোটা ভিডিও দেখতে পারি নাই, যার কারণে আপনাদেরকে পুরোটা কন্টেন্ট নিয়ে আমি কিছু বলতে পারছি না।
আর যতটুকু দেখলাম ততটুকু দেখে আমার গাটা জ্বলে গেছে যে একটা মেয়ে কী পরিমাণে বেয়াদব হয় এবং তার মা তাকে সেই শিক্ষাটাও দিচ্ছে না যে বড়দের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়। একটা সন্তান নষ্ট হয় কখন? যখন নিজের মা মূর্খ থাকে, নিজের মা যখন আপনাকে শিক্ষা না দেয়। আমাদের মুরব্বীরা যদি ধরেন মানুষটা আমার কোনো ক্ষতিও করছে, তখনও কিন্তু আমি আমার মায়ের কথা বলতেছি, আমার মা কিন্তু আমাকে এই শিক্ষাটাই দেয় যে সে যা করছে তার ফল সে পাবে, বাট তুই তার সঙ্গে খারাপ ব্যবহার করবি না। এই যে শিক্ষা, এই শিক্ষাটা যদি আপনাকে আপনার মা না দেয়, আপনার গুরুজনরা না দেয়, আপনি কিন্তু অন্যায় করতে পারবেন বুক ফুলিয়ে। যেভাবে কিনা তানজিলা তানজিলার মায়ের সামনে মুখ ফুলিয়ে, বুক ফুলিয়ে তার শাশুড়ির সাথে বেয়াদবিগুলো করে। কি বেয়াদবি? যেমন তার মাকে খাবার এনে দিচ্ছে তার শাশুড়ি, চিন্তা করে দেখেন, আর মেয়ে অপর পাশে খাটের উপরে পা তুলে বসে আছে। কাদেরকে সে কন্টেন্ট করতেছে? শ্বশুরবাড়ির লোকজনের কাজ দিয়ে। ভাবতে পারেন একটা মানুষ কতটা বেয়াদব হতে পারে? আপনার ঘরে যদি এরকম একটা ছেলের বউ থাকে, আপনি মেনে নেবেন? কখনো না। শত সে টাকা পয়সা দেখ, টাকা পয়সাগুলি ইনকাম কোত্থেকে হচ্ছে? এই বাড়ির লোকজনকে বিক্রি করেই কিন্তু হচ্ছে। এমন না যে ও নিজে থেকে নিজে কাজ করে নিজের কষ্ট দিয়ে ও উপার্জন করতেছে, তা কিন্তু না। সে তার শাশুড়ি তার মাকে খাবার এনে দিচ্ছে সোফার উপরে, আর তার মা পা উঠায় বসে বসে খাচ্ছে। সে নাকি তার নাতিকে দেখতে গেছে। কয়বার দেখছেন নাতিকে সে কোলে নিয়ে আদর করতেছে? সে কিন্তু খাওয়ার উপরে আছে, সে গেছেই খেতে, তার মেইন কাজে হচ্ছে খাওয়া। আর নাতিটা হচ্ছে অজুহাত, কারণ কিভাবে না মানুষকে কি বলবে, মেয়ের শ্বশুরবাড়িতে খেতে যাচ্ছে, এটা কি কেউ বলতে পারে? এত বড় সত্য কেউ কখনো বলতে পারে না, যার কারণে মিথ্যা দিয়ে যেতে হয়। তো সেখানে গিয়ে তার মেয়ে মানে তানজিলা তার শাশুড়িকে অর্ডার দিতেছে একটা পিরিজ এনে দেন বা একটা প্লেট এনে দেন, নিজে কিন্তু যাচ্ছে না। এবং সেটা কিন্তু ভালোবাসার স্বরে বলে নাই, বেয়াদবির স্বরেই বলছে। আমরা কিন্তু টোন শুনলেও বুঝতে পারি কে কাকে কিভাবে ছোট করে কথা বলে। যাই হোক, ওই বাড়ির মানুষগুলো নিজের বিবেক নষ্ট করে ফেলছে কিছু টাকার জন্য। হয়তোবা এই যে বাজার করে এনে খাওয়ায়, সেই বাজারের টাকাটাও বাজার যে করে, আমার মনে হয় না শাশুড়ি ভালো মন্দ কিছু খেতে পারে। সে ওই যে রান্না করে তার ছেলেকে খাওয়ায়, এটাই হয়তো তার আনন্দ, বা তার স্বামীকে খাওয়ায়, এটাই হয়তো তার আনন্দ। সে আমার মনে হয় না ভালো মন্দ কিছু খেতে পারে, তার ছেলের বউই বেশিটা খেয়ে ফেলে। এরপর আসলাম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে এই মেয়ে নাকি ভর্তা করতে পারে না, বেগুন ভর্তা। আমরা কিন্তু ছোটোবেলা থেকেই একে দেখছি যে এর বাসায় কিন্তু এ রান্নাবান্না করতো, অথচ এখন এমন একটা ভাবসাব ও নিচ্ছে, এত ন্যাকামি করতেছে, মনে হয় যেন যে আগের ভিডিওগুলো সেই ভিডিওগুলো দেখিয়ে ওকে ওর অতীত স্মরণ করিয়ে দেওয়া। ও মনে হয় টাকার পাহাড়ের মধ্যে বসে থেকে ও ভুলে গেছে যে ওর অতীতটা কি। তো সেই অতীতটা মানুষ এ কারণেই ওকে স্মরণ করায়, কারণ ও এত বেশি অহংকার করে, এমন বেশি ভাব নেয় যে ও সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছে। তো সে ভর্তা করতে পারতেছে না, সে তার শাশুড়িকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে এটা ভাজেন, এইভাবে করেন, চামড়া উঠান। সে কেন করতে পারতেছে না বলেন তো? সে ভিডিও করে সব কিছু দেখাইতে পারতেছে, কিন্তু সে করতে পারতেছে না। এই যে অহংকার, এই অহংকারের পতন আমরা ইনশাল্লাহ দেখব। টাকা আল্লাহ দেয়, দিয়ে আল্লাহ দেখে যে সে বান্দা টাকা দিয়ে আসলে কি করতেছে, তারপরে আবার তাকে সেই আগের অবস্থানে কিন্তু নামায় দেয়। তো এই তানজিলার সে অবস্থা হয়েছে, তানজিলার আগের অবস্থানে নামার সময় চলে আসছে, যখন দুই বেলা ঠিকমতো খেতে পারতো না, আর রান্নাঘরে গিয়ে রান্না করতে হতো, ভাইকে সামাল দিতে হতো, সব কিছুই করতে হতো। দেখেন বলতে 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 এখন কিন্তু বাচ্চাকে কোলে নিয়ে ক্যামেরার সামনে আসে। কাউ কেউ যদি না বলে, কেউ যদি অন্যায় দেখে কিছু না বলে, কিভাবে শিখবে? দেখেন আমি যখন মিমকে কমেন্ট করছি যে ও কেমন মা, নয় মাস কোলে নেওয়ার পরে বাচ্চা নেয় না, জবাব দিতে আসছে কমেন্টের, কিন্তু বাচ্চা কোলে নিয়ে আসছে। এটাই হচ্ছে ব্যাপার যে অন্যায়কে অন্যায় বলা শিখতে হবে। আপনারা যদি শুধুমাত্র বিনোদনের জন্য যান, এরা কখনো অন্যায় শিখবে না। কারণ কি জানেন, একটা কথা আছে যে কোনো মানুষকে যখন তার পরিবারের লোকজন কোনো শিক্ষা দেয় না, তখন রাস্তার লোকজন তাকে ধরে ধরে শিক্ষা দেয়, যেটা এখন আমাদের আমরা করতেছি ওদেরকে। যাই হোক, কালকেও ব্যস্ত থাকবো, সারাদিন ব্যস্ত থাকবো। জানি না কালকে ভিডিও হয়তোবা দিতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাকে ভুলে যাবেন না। আল্লাহ হাফেজ।